নমস্কার, আজকে দৈনন্দিন রাশিফল নিয়ে আলোচনা করছি ষোলো ছয় দু হাজার চব্বিশ, ষোলোই জুন দু হাজার চব্বিশ রবিবার। বারো রাশি কেমন যাবে? প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। মেষ রাশিকে বলবো আজকে লং টাইম ইনভেস্ট করবেন না। আজকে কাজের চাপ অনেকটাই থাকবে, কিন্তু সেটা ঘরে, যেহেতু আজকে রবিবার। আপনি যদি বিবাহিত হন বা অবিবাহিত হন, আজকে আপনার লাইফ পার্টনার বা প্রেমিক প্রেমিকার ভালোবাসা গভীরভাবে অনুভব করবেন। বন্ধুর সাথে আজকে সময় কাটাতে পারেন। বৃষ রাশি, আজকে কিন্তু আপনার খরচ বাড়বে, কিন্তু খরচ যেমনি বাড়বে আয়ের রাস্তাও কিন্তু তৈরি হবে। আপনার লাইফ পার্টনারের সাথে সম্পর্ক যথেষ্ট ডেভেলপ করবে বা দৃঢ় হবে। গুরুজন বা সিনিয়রের পরামর্শে জটিল সমস্যার সমাধান হবে। আজ কোনো ব্যাপারে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আপনাকে নিতে হতে পারে, তার জন্য তো একটু টেনশন থাকতে পারে। মিথুন রাশি, বাবা মার সাথে কোনো কারণে মতানৈক্য হতে পারে বা মতভেদ হতে পারে। আজকে আপনি যদি বিবাহিত হন, লাইফ পার্টনারের সাথে আপনার যথেষ্ট আজকে সুসম্পর্ক তৈরি হবে এবং লাইফ পার্টনার আপনার সুসঙ্গত দেবে। আজকের দিনটা আপনি আনন্দ এবং এন্টারটেন করে কাটিয়ে দেবেন, তার জন্য কিন্তু অনেকটাই খরচ বাড়বে। কর্কট রাশি, আজকে একটু ব্যথা বেদনায় ভুগতে পারেন, শরীর একটু ল্যাথার্জি আসতে পারে, জ্বর জ্বর অনুভব হতে পারে, বা যাকে বলে সূর্যের ইয়েতে বেশি চাপে শরীরের মধ্যে একটু গরম অনুভব হতে পারে। আপনার বিশ্রামের প্রয়োজন। আত্মীয় বন্ধুর থেকে কোনো গিফট পেতে পারেন বা গুড নিউজ পেতে পারেন। আপনার বাজে অভ্যাসের জন্য বা ব্যাড হ্যাবিটের জন্য আজকে কোনো কারণে একটু চাপে পড়ে যেতে পারেন। সিংহ রাশি, আজকে কোনো ধর্মীয় স্থানে যেতে পারেন বা কোনো রিলেটিভের বাড়ি যেতে পারেন। আপনার যে সন্তান থেকে থাকে, সন্তানের জন্য কিন্তু আজকে খরচ হবে, বিশেষ করে পড়াশোনার কারণে। আপনার লাইফ পার্টনারের সাথে কোনো কারণে আজ বাদ বিবাদে জড়িয়ে পড়তে পারেন, কিন্তু সেটা রাত্রের দিকে খাবার টেবিলে সেটা মিটিয়ে যাবে। কন্যা রাশি, আজকে কাউকে ধার দেবেন না। আপনার প্রেম নিয়ে যে কল্পনা ছিল সেটা আজ বাস্তবে রূপ পাবে। লাইফ পার্টনার সাথে রোমান্স করুন যদি বিবাহিত হয়ে থাকেন। তুলা রাশি, বিশেষ কারো সহযোগিতায় আজ এই ব্যবসায় যথেষ্ট লাভবান হবেন। লাইফ পার্টনারের সুসম্পর্ক তৈরি হবে। ফ্যামিলির কোনো মেম্বারের ব্যবহারে আপনি একটু বিরক্ত বোধ করতে পারেন। বৃশ্চিক রাশি, আপনার প্রত্যাশা আকাঙ্ক্ষা আজ বাস্তবে রূপ পাবে। আজ বন্ধুদের সাথে আপনি সময় কাটাবেন। আজ কোনো ধর্মীয় স্থানে আপনি যেতে পারেন। ধনুরাশি, শরীর স্বাস্থ্য ঠিক থাকবে। আপনার আজ মনে হতে পারে আপনাকে আপনার ফ্যামিলির লোক ঠিক বুঝে উঠতে পারছে না, কিন্তু আজকে আপনি যত পারেন কম কথা বলবেন ফ্যামিলির লোকেদের সাথে।
যদি কোনো কারণে তর্ক বিতর্ক হয় সহ্য করার ক্ষমতাটা রাখবেন। মকর রাশি, আপনার ব্যবহারে আপনার লাইফ পার্টনার একটু মানসিক কষ্ট পেতে পারে বা আপনার প্রতি একটু রাগান্বিত হতে পারে। আজ গুরুজনের সাথে বা ফ্যামিলির লোকের সাথে কোনো পরামর্শ করে কোনো গুরুত্বপূর্ণ কাজে, বিশেষ করে আর্থিক রিলেটেড কোনো কাজে ডিসিশান নেবেন। কুম্ভ রাশি, আজকে কোনো সামাজিক অনুষ্ঠান আপনি যেতে পারেন, সেখানে কোনো জটিল পরিস্থিতি আপনি পড়তে পারেন এবং সেটা আপনি ট্যাক্টফুলি ম্যানেজ করার চেষ্টা করবেন। আজকে কোথা থেকে কোনো আর্থিক রিলেটেড গুড নিউজ পেতে পারেন বা অর্থ পেতে পারেন। কুম্ভ রাশি হলো এটা। মীন রাশি, ধৈর্য রাখুন। আজকে কোথাও ঘুরতে যেতে পারেন বা ছোটোখাটো ভ্রমণে যেতে পারেন, আর্থিক লাভ হবে এবং কিছু না হলেও সিনেমা বা বিনোদনের মধ্যে আপনি আজ ইনভলভ থাকবেন, অর্থাৎ সারাটা দিন আনন্দ করেই কাটাবেন আজকে। প্রেম যথেষ্ট ভালো হবে এবং দৃঢ় হবে। ওভারঅল একটা ডিসকাশন দিলাম চন্দ্ররাশির উপর বেস করে, কারণ মোটামুটি আমরা চন্দ্ররাশির উপর বেস করেই রাশিফলটা দিই। আপনাদের অনেকাংশে মিলছে বা মিলবে, ভালো লাগবে নিশ্চয়ই। যাদের মিলছে না বা খুব কম মিলছে তারা কোনো অ্যাস্ট্রোলজার সাথে গিয়ে একটু কনসাল্ট করুন, তাহলে আপনি প্রপার গাইডটা পেয়ে যাবেন যে কোন জায়গাটা আপনার অবস্ট্রাকশনটা হচ্ছে। তারপর রাশিফলগুলো দেখবেন, দেখবেন অনেকাংশে মিলবে। আর ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনটা অন করবেন, যত পারবেন লোকে শেয়ার করবেন। এই Dig Darsan চ্যানেল এবং Dig Darsan মন্ত্র চ্যানেল, এই দুটো চ্যানেলই আপনারা অলরেডি আমার জেনে গেছেন। যারা নিয়মিত ভিউয়ার্স তারা প্রত্যেকেই জানেন, কিন্তু যারা নতুন ভিউয়ার্স তাদের জন্য বলছি যে আমার এই Dig Darsan Dig Darsan মন্ত্র এই দুটো চ্যানেল যদি আপনারা সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অন করে রাখেন, তাহলে প্রত্যেকটা প্রোগ্রাম সকলের আগে আপনার কাছে পৌঁছে যাবে এবং প্রত্যেকটা প্রোগ্রাম সম্বন্ধে বা এই আমি যে সামনে আলোচনা করি সেগুলো অনেক আপনারা জানতে পারবেন। আর যদি মনে আমার সাথে যোগাযোগ করবেন, আমার বুকিং নামে ফোন করে নেবেন। আপনার ডেট অফ বার্থ থাকুক না থাকুক, আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে আমার সাথে যোগাযোগ করতেন, অনলাইনে বলুন, চেম্বারে এসে বলুন, আমার যেখানে মোটামুটি কম বেশি চেম্বার রয়েছে, কিন্তু সেটা সামান্য রেমুনারেশনের বিনিময়। ভালো থাকবেন, সারাটা দিন ভালোভাবে কাটাবেন। নমস্কার।